সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আংটি বদল ও দ্রুতই বিয়ের ঘোষণা দেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। এরপর ফেসবুক থেকেই জানা যায় শ্রীলঙ্কায় ছুটি কাটাতে গেছেন অভিনেত্রী, সঙ্গে আছেন তার হবু বর। শুধু তাই নয়, এবারের ঈদ সেখানেই উদযাপন। সঙ্গীকে নিয়ে ভ্রমণের বেশ কিছু ছবি ও ভিডিও পোস্ট করেছেন তিনি। আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। এবার গায়ে হলুদের সাজে দেখা গেছে চমক ও তার হবু স্বামীকে। শাড়ি ও ফুল দিয়ে সেজেছেন চমক, তার পাশে হলুদ পাঞ্জাবি পরা তার হবু বর। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আজ কন্যার গায়ে হলুদ, কাল কন্যার বিয়া। এর আগে এক ভিডিও বার্তায় চমক বলেছিলেন, জীবন খুব অপ্রত্যাশিত, আগামীকাল কি হবে তা আমরা কেউ জানি না। আমি একজন রাজাকে বিয়ে করছি, রাস্তার ছেলেকে বিয়ে করছি, ক্রিমিনালকে বিয়ে করছি কিংবা অসম্ভব ভালো মানুষকে বিয়ে করছি। এটা মনে হয় অন্য কারো চিন্তার বিষয় হতে পারে না। অনেক বছর একসঙ্গে থাকার পরও কিন্তু অনেক সময় জানা যায় না মানুষটা ভালো না খারাপ। জানা গেছে চমকের হবু বরের নাম আজমান নাসির, পেশায় ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি চমকের সঙ্গে the last honeymoon নাটকে অভিনয় করেছেন তিনি। এর আগে ফেসবুকে হবু স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করে বাগদানের খবর নিশ্চিত করেন অভিনেত্রী নিজেই। ক্যাপশনে বলেন, বন্ধুরা, আমরা একে অপরের প্রেমে পড়েছি। আমাদের স্বর্গীয় ভালোবাসা আর তোমাদের প্রার্থনায় আমরা আনুষ্ঠানিকভাবে আংটি বদল করেছি। শিগগিরই আমরা বিয়ে করতে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবে। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন রুকাইয়া জাহান চমক। ছোটবেলা থেকে নাচের তালিম নিয়েছেন অভিনেত্রী। লেখাপড়ার বিরতি শেষে দুই হাজার বিশ সালে ছোট পর্দায় অভিনয় শুরু করেন তিনি।